আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছে আপনাদের জন্য একটা বেস্ট আউটফিট পরে, যে আউটফিটটা কিন্তু আপনারা পাচ্ছেন summer comfort plus regular using এর জন্য বেস্ট আউটফিট। এখানে একটা কোয়ার সেট, যে কোয়ার সেটটা পাচ্ছেন কামিজটা দুপাশে থাকবে সাইড কাটার, একটা স্ট্রেট প্যান্ট, প্যান্ট থাকবে 39 and 40 এবং ড্রেস থাকবে 34 থেকে লাস্ট 46। ড্রেসের ডিভাইডার স্লিভস করা, গরমের জন্য বেস্ট আউটফিট, because of এগুলো আপনার রেগুলার ওয়্যারিং করার জন্য একটা আউটফিট। চলে যাচ্ছি কালারগুলোতে। সো এটার মধ্যে যে কালারগুলো আসে সব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে white colour, export georgette, non transparent, না লাগছে না। This is each কালারের মধ্যে খুব সুন্দর পিঙ্ক কালার কন্ট্রাস্ট, এটার সাথে প্যান্টটাও পাচ্ছেন। নেক্সট আমরা চলে যাচ্ছি একটা খুব সুন্দর স্কাই কালারের মধ্যে, সবগুলো নেক হবে কাফতান নেক এবং ডিভাইডার স্লিভস। এটা হচ্ছে আমাদের প্যান্টের পার্ট, হাই ওয়েস্টের প্যান্ট, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর এবং ফ্যাব্রিক এক্সপোর্ট জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আমাদের একদম অনিয়ন কালারের মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার পিঙ্ক। এটা হচ্ছে আমাদের একটা প্যারেট কালার, প্যারেটের মধ্যে পিঙ্ক কালার কন্ট্রাস্টের আছে, সাথে পাচ্ছেন একটা সুন্দর প্যান্ট। হ্যাঁ, নেক্সট আমরা চলে যাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে কাফতান নেক এবং ব্ল্যাক কালারটা প্যান্ট। প্যান্টগুলো প্রত্যেক প্লাস্টিক করা আছে খুব সুন্দর ইজি ভাবে, ফ্লেক্সিবল প্লাস্টিক। এটা হচ্ছে আমাদের একটা অনিয়ন কালার কন্ট্রাস্টের মধ্যে, বা এটা বলতে পারেন একটা সুন্দর লেমন কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে আমাদের অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট, এটা নুডের মধ্যে আছে। সো যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন আমাদের পেজ আনহা ফ্যাশন বা ইউনিক লাইফস্টাইল। সো আমারটা যার চাই এখনই কিন্তু ইনবক্স করতে, আদারওয়াইজ কিন্তু মিস হয়ে গেলে কিন্তু আর পাচ্ছেন না। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।